প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে West Bengal Board of Secondary এডুকেশনের একটা বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। গত ভিডিওতে তোমাদের মাধ্যমিকের রুটিন সংক্রান্ত একটা পোস্ট করেছিলাম এবং ব্রাত্য বসু আমাদের শিক্ষামন্ত্রী সেখানে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হচ্ছে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে, এরকমই একটি বার্তা তিনি দিয়েছিলেন। কিন্তু গতকাল পঁচিশ দুই দু হাজার চব্বিশে মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Secondary Education থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যে বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে বলা হয়েছে যে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশের যে মাধ্যমিকের পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু সেটা চলবে। আগের ভিডিওতে বলেছিলাম যে চোদ্দোই ফেব্রুয়ারি যেহেতু পঞ্চানন বর্মার জন্মদিন, সেই উপলক্ষে ছুটি থাকে, তাই শিডিউল চেঞ্জ হতে পারে। পঁচিশ দুই দু হাজার চব্বিশের নোটিফিকেশন কিন্তু সেটাই প্রমাণ করছে যে সেদিন কিন্তু ছুটির দিন থাকার জন্য মধ্যশিক্ষা পর্ষদ নোটিফিকেশন জারি করে জানিয়ে দিল যে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে পরীক্ষা শুরু এবং চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত পরীক্ষা চলবে। এবং পরীক্ষার যে রুটিন, যে রুটিনটা এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল, সেটি কিন্তু হয়তো পরিবর্তন হয়েই যাবে, কারণ যেহেতু ডেটটা চেঞ্জ হচ্ছে তাই পরীক্ষার ডেটগুলোও চেঞ্জ হতে বাধ্য। আর নোটিফিকেশনে এটাও বলা হয়েছে যে পরবর্তীতে যেদিন মাধ্যমিকের রেজাল্ট ঘোষণা করা হবে দু হাজার পঁচিশের পরীক্ষার রুটিন সেদিনই কিন্তু পাবলিশ করা হবে। তো এই ছিল আজকের ভিডিও। দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা তোমাদের প্রস্তুতি নিতে থাকো, রুটিন রেজাল্টের দিন পাবলিশড হবে, সেটা তোমরা তৎক্ষণাৎ পেয়েই যাবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।